হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো দিনটি ছিল আমার জন্মদিনের ভিডিও। আর এত সুন্দর ডেকোরেশনটা কিন্তু আমার আপু করেছিল। আমার জন্মদিনে কারা কারা এসেছিল সবকিছুই থাকবে এই ভিডিও। আর হ্যাঁ, আমি যেহেতু অনেক বেশি ছবি তুলতে পছন্দ করি, তার জন্য আমি সবাই আসার আগেই রেডি হয়েছিলাম। আমার সিঙ্গেল কিছু পিকচার আপু আমাকে তুলে দিচ্ছিল। আপু সবার জন্য অনেক কিছু রান্না করেছিল। আপুর রান্না এমনিতেই মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, আজকের দিনে আরো বেশি মজা হয়েছিল।
Sung fireworks shouted loud tonight. Rain umbrella open, keep you dry, alright. Temperature right, smooth headlights bright. Party lights flashing under starry sky. Rain goes tap, tap, umbrella pop, pop. Car horn beep, beep, don't let.
আর আমার জন্মদিনে এসেছিল আমার খালামুনিরা, আমার একটা কাজিন দুলাভাই। এখন সবার সাথে কেক কাটবো।
জন্মদিনের এই রঙিন ভেলায় ছেটাবো রং এই খুশির মেলায়। জন্মদিনের এই রঙিন ভেলায় ছেটাবো রং এই খুশির মেলায়। পার্টি হবে আজ দিনে রাতে, আনন্দে কাটবে আজ সারা বেলা। আর সারা বছর ঘুরে আবার এলো জন্মদিন, আজ তোমার জন্মদিন, আজ শুভ জন্মদিন। জন্মদিন জন্মদিন আজকে তোমার।
কেক কাটার পর সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিল। আর এটাই ছিল আমার কাজিন আর দুলা ভাইয়া, আর সাথে ছিল আপুর দুইটা ছেলে। আর এইখানে আমি খালাতো বোনদের সাথে খাওয়া দাওয়া করতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে কিছু গ্রুপ পিকচার তুলেছিলাম।
ईमानदारी की बीमारी। ईमानदारी की बीमारी छोड़ के आजा, दौड़ के आजा, ओ करे दिल तुझको इनवाइट। ओ सारी नाइट बेशर्मी की हाइट, ओ सारी नाइट बेशर्मी की।
এই তো, তারপর এখানে ছিল আমার বার্থডে গিফটগুলো। সবশেষে সবার সাথে দিনটা অনেক বেশি ভালো কেটেছে। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Happy birthday to you. Happy birthday to you.